হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকের ভিডিওটা কিন্তু আমি শুরু করেছিলাম প্রায় 6টার দিকে। আর দেখো সমস্ত কিছু কাজবাজ কমপ্লিট করে এখন দরজার সামনে দাঁড়িয়ে দেখছি তোমাদের দাদাভাই আসছে নাকি। ও কিন্তু আমাকে বলে গেছিলো যখন দুটোর সময় কাজে গেছিলো যে আমি 6টা 6:30টার দিকে চলে আসবো। ওই কারণেই কিন্তু আমি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর জন্য অপেক্ষা করছি। তো ও তো আসছে না, ওই কারণেই কিন্তু আমি বসে একটুখানি ফোন দেখছিলাম। তো প্রায় 10 মিনিট মতন ফোন দেখার পরেই দেখি তোমাদের দাদাভাই চলে এসছে। আর প্রতিবারই কিন্তু ও যখন রুমে আসে আমার জন্য কিন্তু কিছু না কিছু জিনিস নিয়ে আসে। তো এবারও দেখছি বেশ অনেক কিছু জিনিসই নিয়ে এসছে আমার পছন্দের। তো কী নিয়ে এসছে না নিয়ে এসছে সবটাই শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো তাহলে তোমরা সব কিছু বুঝতে পারবে। তো জিনিসগুলো নিয়ে সোজা চলে এসেছিলাম রান্নার ঘরে। তো রান্নার ঘরে এসে দেখি তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো চিকেন, তাছাড়া কিন্তু আরও অনেক কিছু নিয়ে এসছে, একটু পরেই শেয়ার করব। তো চিকেনটাকে ধুয়ে এখন দেখো আমি কিন্তু রান্না বান্না শুরু করে দিয়েছি। তাছাড়া যা যা লাগবে সমস্ত কিছুই কিন্তু দেখতেই পাচ্ছ এখানটায় কিন্তু কাটা আছে। আর আলুটা কিন্তু সেদ্ধ করা হয়ে গেছে, আলুটা একটুখানি তেল দিয়ে ভালো করে ভেজে নেব। আর দেখতেই পাচ্ছ ইন্ডাকশানে কিন্তু আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই কিন্তু সকালবেলাতে যখন কাজে যায় তখনও স্নান করে যায়, আবার কিন্তু যখন 7টার দিকে কি 8টার দিকে কি 6টার দিকে যখনই মোটামুটি রুমে আসে তখনই কিন্তু ও স্নান করে। ও কিন্তু গেছে এখন স্নান টান করে ফ্রেশ হতে। তো ও তো স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে কিছু একটা খাবে, দিয়ে বসে পড়বে এখন গেম খেলতে। আমাকে তো রান্নাবান্না সমস্ত কিছুই মানে করতে হবে। তো ওই কারণেই আমি ভাবলাম যে চলো আগে রান্নাবান্নাটা করে নেই, তারপরে না হলে বসে বসে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে গল্প করব। তো ওই কারণে কিন্তু রান্নাবান্নাটা একটু তাড়াতাড়ি শুরু করে দিয়েছি। তো এই যে দেখো এখন কিন্তু রান্নাবান্নাটা বসিয়ে দিয়ে বসে পড়েছি। তোমাদের দাদাভাই যে জিনিসগুলো নিয়ে এসেছিলো সেগুলো এক এক করে এই যে দেখো সবজি রাখার ঝুড়িতে সাজিয়ে রাখার জন্য। আর সত্যি তোমাদের দাদাভাই যে এত রোম্যান্টিকভাবে আমাকে আজকে জিনিসগুলো দিবে আমি তো কল্পনাতেই ভাবতে পারিনি। তো যাই হোক, একটু হলেও তোমাদের দাদাভাই কিন্তু চেঞ্জ হচ্ছে, এটাই আমার কাছে অনেক। আর এখন হয়তো তোমরা ভাবছো যে ভিডিওগুলো তোমাদের দাদাভাই করে দিচ্ছে, না না, ও এখন বসে বসে গেম খেলছে। প্রত্যেকটা ভিডিও কিন্তু আমি নিজেই স্ট্যান্ডে ফোন লাগিয়ে করি, ও কিন্তু খুব একটা বেশি ভিডিও করে দেয় না, যেহেতু ও প্রচুর পরিমাণে কাজ নিয়ে ব্যস্ত থাকে। আর যখন রুমে আসে একটুখানি নিজের মতন থাকার ওর ইচ্ছে থাকে, তো ওই কারণেই কিন্তু আমি খুব একটা বেশি ওকে জোর করি না যে ভিডিও বানিয়ে দাও। যখন ও নিজে থেকেই বলে যে আমাকে ফোন দাও ভিডিও বানিয়ে দেবো, তখন কিন্তু ওকে ফোন দেই, ও কিন্তু ভিডিও বানিয়ে দেয়। না হলে কিন্তু আমি ওই ছোট্ট স্ট্যান্ড দিয়ে মোটামুটি যতটুকু পারি ভিডিও করি আর তোমাদের সঙ্গে যতটুকু সম্ভব ততটুকু কিন্তু শেয়ার করারও চেষ্টা করি। যাই হোক, এই দেখো এখন কিন্তু রান্না বান্নাটা শুরু করে দিয়েছি। আর আজকে কিন্তু আমি তোমাদের সঙ্গে আমার কোয়ার্টারের বাইরের চারপাশটা কতটা সুন্দর যতটুকু পেরেছি একটুখানি ক্লিপ তুলেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাছাড়া আমি কিন্তু কোয়ার্টার বাইরে খুব একটা বেশি ভিডিও বানাই না, যেহেতু ভিডিও বানানোটা অ্যালাউ নেই, তো ওই কারণে কিন্তু খুব একটা বেশি ভিডিও বানাই না। তাছাড়া তোমাদের দাদাভাইও বলেছে যে বাইরে খুব একটা বেশি ভিডিও বানানোর দরকার নেই, তো ওই কারণে কিন্তু আর বানাইও না। তাছাড়া তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছিলে যে দিদিভাই তুমি কেন কোথাও ঘুরতে যাও না। তো তোমাদের দাদাভাই তো এখন কাজে জয়েন করে গেছে, একদমই কিন্তু ছুটি পাচ্ছে না, ওই কারণেই কিন্তু আর কোথাও ঘুরতে যাওয়া হচ্ছে না। তাছাড়া আমরা তো প্রায় বলতে গেলে এখানটায় 1-1.5 বছর থাকবো, তো যবে হোক কিন্তু মোটামুটি ঘুরতে যাব। তাছাড়া এখানটায় কিন্তু খুব সুন্দর সুন্দর ঘোরার প্লেস আছে, অবশ্যই ঘুরতে যাব। আর যখন ঘুরতে যাব অবশ্যই তোমাদের সঙ্গে ব্লগ ভিডিও শেয়ার করব। আর এই দেখো এখন কিন্তু আমার রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। ওদিকটাই কিন্তু তোমাদের দাদাভাইও বারবার আমাকে বলছে যে আমার খিদে পেয়ে গেছে, তুমি তাড়াতাড়ি করে আমাকে খেতে দাও। তো আমি বলছিলাম যে আর জাস্ট 5 মিনিট অপেক্ষা করো, তারপরেই তোমাকে খেতে দিব। আর তোমরা কিন্তু অনেকেই আমাকে বারবার কমেন্ট করছো যে তুমি কবে বাড়ি আসবে বলো, তোমার সঙ্গে দেখা করব। আমি কিন্তু কবে বাড়ি যাব আমিও এখনও পর্যন্ত জানি না, তবুও তোমাদের দাদাভাই আমাকে বলছিল যে দুর্গাপুজোর আগে আগে যাবে। তো এখন দেখা যাক, যদি দুর্গাপুজোর আগে ছুটি পাই তো ভালো কথা, আর যদি না পাই তো কিছু করার নেই, তবুও চেষ্টা তো করব দুর্গাপুজোতে বাড়ি যাওয়ার। তো এখন দেখা যাক কি হয়। তো এই যে দেখো এখন কিন্তু ভাত বাড়ছি, আর সাইডে তোমাদের দাদাভাই ছিল, ওই কিন্তু ভিডিওটা করে দিয়েছে। আর বারবার আমাকে বলছিল একটুখানি ক্যামেরার দিকে তাকাও, এইভাবে মুখ গোমরা করে কেন তুমি ভাত বাড়ছো। তো এই যে এখন বসে পড়েছি দুজন মিলে খেতে। তো চিকেন করেছিলাম, আর বেশি কিছু করিনি, স্যালাড ছিল, স্যালাডের মধ্যে ছিল শসা আর পেঁয়াজ। আর তোমাদের দাদাভাই কিন্তু লঙ্কা নিয়েছিল, আর আমি তো লঙ্কা খাই না, তো ওই কারণে কিন্তু লঙ্কাটা আর নেইনি। আর এই যে দেখো আমার বরের কাণ্ড, ট্যাবে এক সাইডে গান চালিয়ে এখন এই যে বসে পড়েছে খেতে। ও কিন্তু প্রত্যেক দিন দুপুরবেলাতে হোক কি সকালবেলার খাবার খাক কি রাত্রেবেলার খাবার খাক, যখনই খাবার খায় মোটামুটি ট্যাবটাকে সাইডে রেখে কোনো একটা গান বা মুভি চালিয়ে ও কিন্তু খাবারটা খায়। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে তোমাদের দাদাভাই তো ঘুমিয়ে গেছিলো, আর আমি কিন্তু চলে এসেছিলাম এই যে দিদিটার সঙ্গে একটুখানি হাঁটতে। প্রত্যেক দিন রাতের বেলাতে কিন্তু এই দিদিভাইটার সঙ্গে, তাছাড়া আরও 2-3 জন দিদিভাই আছে, ওদের সঙ্গে কিন্তু হাঁটতে যাই। তো সেই দিনকে যেদিনকে ভিডিও শ্যুট করেছিলাম ওই দিনকে কিন্তু যে 2-3 জন দিদি হাঁটতে আসে ওরা কিন্তু আসেনি, তো এই কারণেই কিন্তু এই দিদিভাইটার সঙ্গে ভিডিও বানিয়েছি। আর আমাদের কোয়ার্টারের চারপাশটা কিন্তু দিনের বেলাতে যেমন সুন্দর লাগে তেমনি কিন্তু রাতের বেলাতেও সুন্দর লাগে। যতটুকু আমার পক্ষে সম্ভব হয়েছে আমি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই দেখো এখন কিন্তু তোমাদের আমি দেখাচ্ছি তোমাদের দাদাভাইয়ের দেওয়া এবছর জন্মদিনের আমার আংটিটা। দু একজন বারবার কমেন্ট করছিল আংটির ডিজাইনটা দেখবে বলে, তো ওই কারণে কিন্তু ভালো করে একটুখানি শেয়ার করে দিচ্ছি। তো আজকের ভিডিওটা এখানটায় শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা।